আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই ক্যাবসির পুরোদমে ইরান ইসরায়েল এবং ফিলিস্তিন ভয়ানক যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ প্রথমেই জানাব ইরানের পারমাণবিক কর্মসূচিতে হামলা চালানো ইসরায়েলি পরিকল্পনা ফাঁস ইরানের পারমাণবিক কর্মসূচিতে দখলদার ইসরায়েলি বাহিনী হামলা চালাতে চেয়েছিল ফাঁস করেছে দা নিউ ইয়র্ক টাইমস ফাঁস হওয়া এই তথ্য পরবর্তী প্রতিবেদনকে ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে বিপজ্জনক ফাঁসগুলোর মধ্যে একটি বলে মন্তব্য করেছেন এক সিনিয়র ইসরায়েলি সামরিক কর্মকর্তা এরপর জানব ইসরায়েলে বাংকার ভাঙার বোমা পাঠিয়েছে মার্কিন সামরিক বিমান যুক্তরাষ্ট্র ইরানে হামলা করার জন্য ভাঙার নয়টি দিয়ে ইসরায়েলের সরকারি সম্প্রচার আজ এমন তথ্য জানানো হয়েছে তুরস্কের গণমাধ্যম আনাদুলো এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে তারা বলেছে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রে যদি পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় সমঝোতা না হয় তাহলে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল মিলে ইরানের পারমাণবিক কর্মসূচিতে হামলা চালাবে এ কারণে ইসরায়েলে বাংকার ভাঙার বোমা পাঠিয়েছে যুক্তরাষ্ট্র এদিকে ইউরোপের সঙ্গে বাণিজ্য চুক্তি নিয়ে আত্মবিশ্বাসী ডোনাল্ড ট্রাম্প শুল্কের উপর নব্বই দিনের স্থগিতাদেশ শেষ হওয়ার আগেই যুক্তরাষ্ট্র এবং ইউরোপ একটি বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা করতে সক্ষম হবে বলে প্রত্যাশা ব্যক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এবারে জানাবো ড মাম্মা দিনুস বাংলাদেশকে নিপীড়নের সাথকে থেকে বের করে আনছেন টাইম ম্যাগাজিনকে বললেন ডক্টর হিলারি ক্লিনটন বিখ্যাত মার্কিন সমসাময়িকী টাইম ম্যাগাজিনে দু হাজার পঁচিশ সালে প্রভাবশালী একশো ব্যক্তির তালিকায় স্থান পেয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস শান্তিতে নোবেল জয়ী ডক্টর ইউনুসকেন একটি মুখবন্ধ ছাপা হয়েছে টাইমের পাতায় মুখবন্ধটি লিখেছেন যুক্তরাষ্ট্রের সাবেক ফার্স্ট লেডি ও পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিনটন তিনি ডক্টর মোহাম্মদ ইউনুসের ব্যাপক ভোষী প্রশংসা করেছেন এবং সর্বশেষ জানাব চেকপোস্ট ব্যারেক থেকে পুলিশ সদস্যের ঝুলন্ত উদ্ধার চডাঙ্গা দর্শনা জয়নগরে পুলিশের ব্যারেক থেকে শামীম রেজা রাজু একত্রিশ এক পুলিশ কনস্টেবলের ঝুলন্ত মর্ধেহ উদ্ধার করা হয়েছে আজ নিজ কক্ষ থেকে তার মর্ধেহ উদ্ধার করা হয় নিহত শামীম কুষ্টিয়া মিরপুর উপজেলার ঝুটিয়াডাঙ্গা গ্রামের হোসেন আলীর ছেলে ছয় মাস আগে তিনি দর্শনা ইমিগ্রেশন বিভাগে যোগ দেন নতুন ভবনে তলায় তিনি এক একটি কক্ষে থাকতেন সেই কক্ষে তার মর্ধে উদ্ধার করা হয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আর গাজাজুদে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েসলিকে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত ইরানের পারমাণবিক কর্মসূচিতে ইসরায়েলি হামলার পরিকল্পনা ফাঁস ইরানের পারমাণবিক কর্মসূচিতে হামলা চালানোর ইসরায়েলি পরিকল্পনা ফাঁস করেছে দ্য নিউ টাইমস ফাঁসহ এই তথ্য ও পরবর্তী প্রতিবেদনকে ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে বিপজ্জনক ফাঁসগুলোর ইসরায়েলি কর্মকর্তা নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে ইসরায়েল সরাসরি মার্কিন সহায়তায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে আক্রমণ চালানোর কথা গুরুত্ব সহকারে বিবেচনা করেছে বেশ কয়েকজন ইসরায়েলি রাজনীতিবিদ এই তথ্য ফাঁসের জন্য প্রধানমন্ত্রী বেঞ্জিয়াম নেতা সমালোচনা করেছেন তারা ইঙ্গিত দিয়েছেন যে ইরানের বিরুদ্ধে যথেষ্ট কঠোর পদক্ষেপ না নেওয়ার জন্য সমালোচনা থেকে নিজেকে রক্ষা করার জন্য তিনি নেতানিয় এই খবরটি ফাঁস করেছেন দেশটির সাবেক মন্ত্রী আবিগডোর লিবারম্যান সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে এক পোস্টে লিখেছেন আমি নিউ ইয়র্ক টাইমসের পুরো ফাঁস তথ্যটি পড়েছি আমার মনে হয়েছে আমরা যে কত ভাগ্যবান যে সিরিয়া এবং ইরাকে পারমাণবিক চুক্তিতে বোমা হামলার সময় নেতানিয় প্রধানমন্ত্রী ছিলেন না পোস্টে বলা হয়েছে রাজনৈতিক ব্যক্তিত্বরা অভিযোগ করেছেন যে এখন ইরানের বিরুদ্ধে কঠোর কথা বলার বা খুব কম কাজ করার জন্য সমালোচনা থেকে নিজেকে রক্ষা করার জন্য এই তথ্য ভাষ করেছেন আজ প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে গত বছরের একে অক্টোবর ইসরায়েল প্রায় দুইশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার পর থেকে ইসরায়েলি প্রতিরক্ষা কর্মকর্তারা তেহরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালানোর কথা বিবেচনা করছিল সামরিক বাহিনী ইরানে আঘাত করার ক্ষমতার উপর আত্মবিশ্বাসী ছিল এবং তাত্ত্বিকভাবে বেশ কয়েকজন ঊর্ধ্বতন ইসরায়েলি কর্মকর্তা এই ধারণার পক্ষে ছিলেন তবে নিউ ইয়র্ক টাইমস প্রতিবেদনে বিস্তারিত বলা হয়েছে ইসরায়েলি কর্মকর্তারা মার্কিন অনুমোদন ছাড়া এই ধরনের অভিযান পরিচালনা করতে প্রস্তুত ছিলেন না প্রতিবেদনে তেহরানের পারমাণবিক কর্মসূচিগুলোতে আঘাত করার কয়েকটি সম্ভাবনার কথা উল্লেখ করা হয়েছে যার মধ্যে রয়েছে একটি যৌথ মার্কিন ইসরায়েলি পরিকল্পনা এটি হয় একটি বিশাল বোমা হামলার অভিযানের মতো দেখাবে অথবা বিমান হামলা এবং কমন্ডো অভিযানের মাধ্যমে সম্মিলিত আক্রমণ মতো দেখাবে যেমনটা ইসরায়েলির ভূগর্ভস্থ স্থাপনায় করেছিল ইসরায়েলে বাংকার ভাঙার বোমা পাঠিয়েছে যুক্তরাষ্ট্র ইসরায়েলে বাংকার ভাঙার বোমা পাঠিয়ে দিয়েছে নয়টি মার্কিন সামরিক বিমান ইসরায়েলের সরকারি সম্প্রচার কে এ এর দিয়ে বৃহস্পতিবার এমন তথ্য জানানো হয়েছে তুরস্কের গণমাধ্যম আনাদুলোর এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে প্রতিবেদনে বলা হয়েছে গত চব্বিশ ঘন্টায় তেল আবিবের কাছে ইসরায়েলি বিমান ঘাঁটি নেভাতিমে বাংকার ভাঙার বোমা ভর্তি নয়টি সামরিক পরিবহন বিমান অবতরণ করেছে অর্থাৎ যুক্তরাষ্ট্র ইসরায়েলের ভাঙার জন্য বোমা পাঠানোর কারণ হিসেবে ইসরায়েলি মিডিয়া বলছে ওয়াশিংটন এবং তেহরানের মতো পারমাণবিক আলোচনা ব্যর্থ হলে সম্ভাব্য মার্কিন ইসরায়েলি যৌথ হামলার প্রত্যাশায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে ইসরায়েলে মার্কিন সামরিক বিমানের বাংকার ভাঙার বোমা পাঠানোর বিষয়টি ইসরায়েল নিশ্চিত করলেও এই প্রতিবেদনের বিষয়ে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করা হয়নি উল্লেখ্য বাংকার হল একটি প্রতিরক্ষামূলক সামরিক দুর্গ যা পতনশীল বোমা আর্টিলারি বা অনন্য আক্রমণ থেকে মানুষ এবং মূল্যবান সামগ্রীকে রক্ষা করার জন্য ডিজাইন করা হয়েছে বাংকারগুলি প্রায় সব সময় ভূগর্ভস্থ স্থানে থাকে যার ফলে কর্তৃপক্ষ আক্রমণ করলেও বাংকারে অবস্থানকারীদের কোনো ক্ষয়ক্ষতি হয় না তবে ইরান যেহেতু তাদের পারমাণবিক কর্মসূচি বাংকারেই চালাচ্ছে সুতরাং বাংকারে বোমা হামলা করার জন্যই এই ধরনের সামরিক বিমান পাঠিয়েছে যুক্তরাষ্ট্র যেখানে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের যৌথ উদ্যোগের ফলে ইরানে হামলা চালাবে তারা ইউরোপের সঙ্গে বাণিজ্য চুক্তি নিয়ে আত্মবিশ্বাসী ডোনাল্ড ট্রাম্প শুল্কের উপর নব্বই দিনের দেশ শেষ হরাকেই যুক্তরাষ্ট্র এবং ইউরোপ একটি বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা করতে সক্ষম হবে বলে প্রত্যাশা ব্যক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ট্রাম্পের নয়া শুল্কনীতি অনুসারে সাতাশটি দেশ নিয়ে গঠিত ইউরোপীয় ইউনিয়ন ইস্পাত ও অ্যালুমিনিয়াম এবং গাড়ির উপর পঁচিশ শতাংশ আমদানি শুল্ক এবং প্রায় অন্যান্য সব পণ্যের উপর বিস্তৃত শুল্কের মুখোমুখি হতে হচ্ছে ট্রাম্প আরও জানান তিনি ইউরোপের সঙ্গে একটি চূড়ান্ত বাণিজ্য চুক্তি সম্পর্কে একশো শতাংশ নিশ্চিত হয়েছেন তার শুল্ক ঘোষণার মাধ্যমে বিশ্ববাজারকে উত্তাল করার পর থেকে আলোচনায় তিনি সবচেয়ে বেশি আস্থা প্রকাশ করেছেন ট্রাম্প ঘনিষ্ঠ মিত্র মেলনের সঙ্গে আলোচনার পরে ওভাল অফিসে সাংবাদিকদের বলেন অবশ্যই একটি বাণিজ্য চুক্তি হবে বড় ধরনের হবে আমরা একটি বাণিজ্য চুক্তি করতে যাচ্ছি আমি আশা করি এটি একটি ন্যায্য চুক্তি হবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপের মধ্য মধ্যস্থতাকারী হিসেবে নিজেকে অবস্থান নিয়েও মেলনি সমানভাবে আত্মবিশ্বাসী ছিলেন তবে তিনি উল্লেখ করে বলেছেন যে পূর্ব পূর্ণ ইউর জন্য কোনো চুক্তি করতে পারবেন না তবে তিনি বলেছেন খোলামেলা আলোচনা মার্কিন ইউরোপীয় সম্পর্কে টানাপোড়েন সৃষ্টিকারী বাণিজ্য বিরোধ সমাধানে সহায়তা করতে পারে মেলনি বলেছেন আমি নিশ্চিত যে আমরা একটি চুক্তি করতে পারি এবং আমি এখানে সাহায্য করার জন্য আছি ট্রাম্প শুল্কের প্রভাব সীমিত করার জন্য যে সব দেশের সঙ্গে বাণিজ্য চুক্তির প্রস্তাব দিয়েছেন তাতে অগ্রাধিকারের তালিকায় কোন দেশ আছে জানতে চাইলে তিনি বলেন সবাই আমার অগ্রাধিকারের তালিকায় রয়েছে তিনি আরও বলেন তিনি চীনের সঙ্গে একটি বাণিজ্য চুক্তি করার আশা করছেন ডক্টর ইউনুস বাংলাদেশকে নিপীড়নের ছায় থেকে বের করে এনেছে দ্য টাইম ম্যাগাজিনকে বললেন হিলারি ক্লিন্টন বিখ্যাত মার্কিন সমসাময়িকী মার্কিন ম্যাগাজিন দু হাজার পঁচিশ সালের প্রভাবশালী একশো ব্যক্তির তালিকায় স্থান পেয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস শান্তিতে নোবেল বিজে ডক্টর ইউনুসকে নিয়ে একটি মুখবন্ধ ছাপা হয়েছে টাইম ম্যাগাজিনের পাতায় মুখবন্ধটি লিখেছেন যুক্তরাষ্ট্রের সাবেক ফার্স্ট লেডি ও পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন হিলারি লিখেছেন গত বছর ছাত্র নেতৃত্বাধীন এক অভ্যুত্থানে বাংলাদেশের কর্তৃত্ববাদী প্রধানমন্ত্রীর পতনের পর একজন সুপরিচিত নেতা জাতিকে গণতন্ত্রের দিকে পরিচালিত করার জন্য এগিয়ে আসেন তিনি নোবেল শান্তি পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনুস ক্ষুদ্রঋণের মাধ্যমে প্রান্তিক জনগোষ্ঠীকে ক্ষমতায়নের লক্ষ্যে কয়েক দশক আগে ডক্টর ইউনুস বাংলাদেশে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন তিনি লাখ লাখ দরিদ্রকে ঋণ প্রদান করেন যাতে তার ব্যবসা গড়ে তুলতে পারে এবং যাতে তারা ব্যবসা গড়ে তুলতে পারে এবং তাদের পরিবারকে টিকে রাখতে পারে ডক্টর ইউনুস পিছিয়ে পড়া নারীদের তাদের ভাগ্য পরিবর্তন করতে এবং তাদের মর্যাদা পুনরুদ্ধার করতে সহায়তা করার জন্য এই উদ্যোগ গ্রহণ করেছেন সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী লেখেন ইউনুসের সঙ্গে আমার প্রথম দেখা হয়েছিল যখন তিনি তৎকালীন গভর্নর ছিলেন বললেন ক্লিনটন এবং আমাকে মার্কিন যুক্তরাষ্ট্র একই ধরনের কর্মসূচি স্থাপনে সহায়তার জন্য আর্কানসাসে ভ্রমণ করেছিলেন এরপর আমি বিশ্বে যেখানেই ভ্রমণ করেছি আমি তার কাজের অসাধারণ প্রভাব দেখেছি অনেক জীবন পরিবর্তিত হয়েছে উন্নতি হয়েছে এবং তাদের আশার পুনর্জন্ম হয়েছে হিলারি লিখেছেন মোহাম্মদ ইউনুস বাংলাদেশকে নিপীড়নের ছায়া থেকে বের করে আনছেন তিনি বাংলাদেশের মানবাধিকার পুনরুদ্ধারে কাজ করছেন জবাবদিহিতা প্রতিষ্ঠা করছেন এবং একটি ন্যায়সঙ্গত ও মুক্ত সমাজের ভিত্তি স্থাপনে এগিয়ে যাচ্ছেন টাইম ম্যাগাজিন বলছে ডক্টর ইনুস শুধু রাজনৈতিক বিপ্লবী ঘটানি বরং বিশ্বের সবচেয়ে প্রান্তিক মানুষের জীবনে আশার আলো জ্বালিয়েছেন এখন তিনি আবার দেশের গণতান্ত্রিক উত্তরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন চুরাশি বছর বয়সে গত গ্রীষ্মে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দেওয়ার জন্য শপথ নিয়েছেন নোবেল বিজয়ী সামাজিক উদ্যোক্তা মোহাম্মদ ইউনুস টাইমস এর দু হাজার পঁচিশ সালের প্রভাবশালী একশো ব্যক্তির তালিকায় স্থান পেয়েছেন এই স্বীকৃতি বাংলাদেশের জন্য যেমন করবে তেমনি ভবিষ্যতের জন্য এক অনুপ্রেরণাও বটে বুধবার ষোলোই এপ্রিল টাইম ম্যাগাজিনে প্রকাশ বিশ্বের শীর্ষ একশো প্রভাবশালী ব্যক্তি তালিকায় নেতা ক্যাটাগরিতে ছয় নম্বরে স্থান পেয়েছেন ড ইউনুস এই তালিকায় শুরুর দিকে আছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউডিয়া বোম এবং বিশ্বের সর্বোচ্চ ধনী ব্যক্তি ইলন মাস্ক সেখানে ছয়তম স্থানে রয়েছেন ড মোহাম্মদ ইউনুস